আজকের কবিতা কবি কামিনী রায়ের লেখা সুখ। কবিতাটি শোনাচ্ছি। নাইকিরে সুখ, নাইকিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? কাদাইতে শুধু বিশ্ব রচয়িতা সৃজেন কি নরে এমন করে? মায়ার ছলনে উঠিতে পড়িতে মানব জীবন অবনী পড়ে। বল ছিন্ন বিনে বল উচ্চে স্বরে, না না না, মানবের তরে আছে উচ্চ লক্ষ্য, সুখ উচ্চতর। না সৃজিলা বিধি কাদাতে নরে। কার্যক্ষেত্রে ওই প্রশস্ত পড়িয়া সমর অঙ্গন সংসার এই। যাও বীর বেশে কর গিয়ে রণ, যে জিনিবে সুখ লভিবে সেই। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ আছে কি কোথাও? আপনার কথা ভুলিয়া যাও, পরের কারণে মরণেও সুখ। সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। গেছে যাক ভেঙে সুখের স্বপন, স্বপন অমন ভেঙেই থাকে। গেছে যাক নিবে আলে আর আলো, গৃহে এসো আর ঘুরো না পাকে। যাতনা যাতনা কিসের যাতনা, বিষাদ এতই কিসের তরে?
যদি বা থাকে যখন তখন, কি কাজ জানায় জগৎ ভরে। লুকানো বিষাদ আধার আমায় মৃদুভাতে স্নিগ্ধ তারার মতো, সারাটি রজনী নীরবে নীরবে ঢালে সুমধুর আলোক কত। লুকানো বিষাদ মানব হৃদয়ে, গম্ভীর নৌশীত শান্তির প্রায়, দুরাশার ভেড়ি নৈরাশ চিৎকার, আকাঙ্ক্ষার রব ভাঙে না তাই। বিষাদ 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 বলিয়ে কেনই কাঁদিবে জীবন ভরে? মানবের মন এতই কি অসার, এতই সহজে নুইয়া পড়ে? সকলের মুখ হাসি ভরা দেখে পারো না মুছিতে নয়ন ধার, পরহিত ব্রতে পারো না রাখিতে চাপিয়া আপন বিষাদ ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, প্রত্যেকে আমরা পরের তরে।
আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। নমস্কার।